নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে। এখানে আমি একটা ইলিশ মাছ নিয়েছি। এই ইলিশ মাছটা আমি খুব সুন্দর করে আপনাদের সামনে রান্না করার চেষ্টা করছি। প্রথমে ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং ইলিশ মাছের পিসগুলোকে সুন্দর করে লবণ এবং হলুদটা মাখিয়ে নিচ্ছি। আমরা তো এখনই মাছগুলোকে ধুয়ে কাটি এবং কাটার পরে আবারও ধুয়ে নিই, কিন্তু আমার দিদিমাকে আমরা দেখেছি এই মাছটা সব সময় আগে ধুয়ে কেটে নিত, কিন্তু পরে আর ধুতো না। এতে নাকি ইলিশ মাছের স্বাদটা চলে যায়। তবে এখন আর তেমন ইলিশ মাছ পাওয়া যায় না যে মাছের গন্ধটা অনেক বেশি হয়। তো এখন আমি কড়াইটা তেল দিয়ে দিয়েছি। ইলিশ মাছ সব থেকে বেশি ভালো লাগে সরিষার তেলে রান্না করলে। যেহেতু আমার কাছে সরিষার তেল ছিল না, তাই আমি এটাকে সয়াবিন তেল দিয়ে রান্না করছি। ইলিশ মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আমি এখানে ইলিশ মাছটাকে ভালো করেই ভেজে নিচ্ছি, কিন্তু অনেকেই ইলিশ মাছটাকে ভালো করে ভেজে নেন না, কারণ ইলিশ মাছ শুধুমাত্র ভাপিয়ে ভালো করে রান্না করা যায়, এতে কোনো গন্ধ কোনো কিছু থাকে না। এই জন্য ইলিশ মাছ আর বেশি ভাজলে এটাও অনেকে বিশ্বাস করে যে ইলিশ মাছের যে টেস্ট থাকে সেটা চলে যায়। তবে ইলিশ মাছ যেমনই রান্না করা হোক না কেন খেতে কিন্তু ভালোই লাগে। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে রাখছি। ইলিশ মাছ যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে খুবই ভালো লাগে, তবে আমার কাছে ইলিশ মাছ ভাজি ভাতের সাথে ভালো লাগে এবং খিচুড়ির সাথেও খুবই ভালো লাগে। ইলিশ মাছের কিন্তু অনেক রেসিপি হয়, আমি সব রেসিপি ইলিশ মাছের আপনাদের সাথে শেয়ার করব।
এবার আমি কড়াইতে যে তেলটা ছিল তাতে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর দেখুন তরকারি হিসেবে আমি কি নিয়েছি, এটাই আজকের রান্নার আমার স্পেশাল তরকারি। যেহেতু কচুর ঝোল হবে সেহেতু এখানে কচুর ঝোল তো পাতলা হয়, এজন্য আমি এখানে একটা কাঁচকলা নিয়েছি। কাঁচকলার সাথে কিন্তু ইলিশ মাছটা খুব ভালো যায়, এজন্য আলুর বদলে আমি এখানে কাঁচকলাই নিয়েছি। কাঁচকলা এখানে আমি একটা দিয়েছি আর কয়েকটা কচুর ডাটা নিয়ে নিয়েছি। কচুর এই ডাটাগুলো আপনারা এইভাবে না ছুলে মাছের ঝোলে দিয়ে খাবেন, খেতে অনেক ভালো লাগবে। তবে আমি আপনাদের আরেকটি কথা বলে থাকি, এটা কিন্তু সব ধরনের কচু দিয়েই রান্না করা যায় না। এটা রান্না করার জন্য দস্তা কচুর যে ডাটাটা থাকে সেইটাই নিতে হয়। এবার আমি আরেকটু লবণ এবং হলুদ দিয়ে এই তরকারিগুলোকে একটু ভেজে নিচ্ছি। তরকারিগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা মরিচ, যেগুলো আমি ছিলে রেখেছিলাম। এবার ভাজা শেষে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা আপনারা চাইলে একটু বেশিই দিতে পারেন, যে এই কচুটা গলতে একটু সময় লাগবে এই জন্য। তাছাড়া ইলিশ মাছে বেশি ঝোল দেওয়ার প্রয়োজন হয় না। যখন ঝোলটা ফুটে আসবে তখন আমি মাছগুলোকে দিয়ে তরকারিটাকে চাপা দিয়ে দেব। তবে তার আগে আমি এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, কেননা আমি এখানে দেখতে পাচ্ছি যে ঝোলটা একটু সাদা সাদা রয়েছে। আসলে ঝোলের কালারটা যদি ভালো না আসে, দেখতে ভালো না লাগে, তাহলে কিন্তু খেতেও মন চায় না, মনে হয় এইটা খেতে বেশি একটা স্বাদ হবে না। আমরা রং এবং গন্ধ থেকেই কিন্তু অনেকেই বুঝে যেতে পারি যে খাবারটা কেমন হয়েছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। এখানে দেখুন আমি ধনিয়া এবং জিরা ভেজে গুঁড়ো করে রেখেছি। এইভাবে খুব অল্প মশলাতে স্বাস্থ্যকর একটি ইলিশ মাছের রেসিপি আমি আপনাদের কাছে শেয়ার করছি।
ইলিশ মাছ খেলে অনেকেরই অনেক ধরনের অসুবিধা হয়, কারণ এটি গ্যাসের সমস্যার সাথে হার্টের সমস্যাও তৈরি করে। তবে ইলিশ মাছ অতিরিক্ত তেল মশলা দিয়ে না খেয়ে এইভাবে যদি স্বাস্থ্যকরভাবে রান্না করা যায় তাহলে কিন্তু খেলে কোনো সমস্যা হবে না। ইলিশ মাছের এই রেসিপিটা আপনারা বাসায় একদিন করে খেয়ে দেখবেন, অসাধারণ হবে। আমি যখন একদিন খেয়েছি তখন বাড়িতে ইলিশ মাছ থাকলে আমি বারবার এই রেসিপিটাই করি। কচু দিয়ে ইলিশ মাছ খেতে আমার কাছে খুবই ভালো লাগে। ঝোলটা টেনে গিয়েছে, আমি এটাকে নামিয়েও ফেলেছি। দেখুন, বাটিতে রেডি করে উঠিয়ে রেখেছি খাওয়ার জন্য। কচুটাও কিন্তু অনেক সুন্দরভাবে গলে গিয়েছে। এখানে দুই টুকরো মাছ আমি নিয়ে নিয়েছিলাম, দেখতেও কিন্তু খুবই ভালো লাগছে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়েন এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করা আপনাদের উপর নির্ভর করছে। সবাইকে ধন্যবাদ।